অঞ্চল, সেক্ষেত্রে সব দিক বিবেচনা করে এটা আমরা সিদ্ধান্ত করেছি। তবে এই মাঠটা কর্মাধ্যক্ষ সাহেব এসেছিলেন, ভূমি কর্মাধ্যক্ষ সাহেব এসেছিলেন কিছুক্ষণ আগে, তিনিও বলে গেছেন যে মাঠটাকে আরও সংস্কার করার প্রয়োজন আছে।
যেদিকে যাচ্ছে গরুগুলো চলে যাক, মাঠটা খালি হয়ে যাক, সেদিকে চলে যাক, ওই পাশে চলে যাক, আরো তাড়িয়ে দেন, ওইদিকে যাক, ওই দক্ষিণ দিকে চলে যাক।
নিশ্চিত তিনি কথা দিয়েছেন সংস্কার করে দেবেন, বিশেষ করে লেভেলিং। হ্যাঁ, আর 100 মিটার আমাদের যে মাঠ, কালিন্দী অঞ্চলে কোথাও 100 মিটার মাঠ নেই, এটা সম্ভবত 100 মিটারের কাছাকাছি 90 মিটার মতন আছে। এত নানান প্রতিবন্ধকতার মধ্য দিয়েও আমরা কিন্তু খেলা প্রতি বছর চালিয়ে যাচ্ছি এবং আমাদের যে 29টা শিক্ষা প্রতিষ্ঠান, 20টা প্রাথমিক এবং 9টা এসএসকে, প্রায় 400 প্রতিযোগী অঞ্চল স্তরে অংশগ্রহণ করে এবং আমরা ব্লক স্তরে আমরা দীর্ঘ কয়েক বছর ধরে আমরা কিন্তু সাফল্য।
ঠিক আছে।
প্রথমে বালকদের।
আমাদের এই এলাকাতে এর থেকে আর একটু ভালো মাঠ নেই, যার জন্য আমাদের একটু সমস্যা হয় বটে। তো সেইভাবে করে যাতে ছাত্রছাত্রীদের উপযোগী করা যায়, যতটা করা যায়, যাতে তাদের অসুবিধা না হয়, সেই রকমভাবে করে আমরা এটাকে চেষ্টা করি আর কি।
এখনো যাদের ক্যান্ডিডেট আসেনি তারা জামশিটের কাছে অতি অবশ্যই পাঠান, আমরা শুরু করে দিব।
সেক্ষেত্রে কি মনে করছেন, একদিকে আপনার বিধানসভার বিধায়ক তথা রাজ্যের মন্ত্রী কারামন্ত্রী অখিলগিরি এলাকা, আবার শাসক দলের পঞ্চায়েত সমিতির সভাপতি অনুপগিরির এলাকা, তো সেক্ষেত্রে কি মনে করছেন যে সরকারিভাবে কি কিছু অবহেলা বোধ করছেন?
নামগুলো কল করছি: কমরুল শাহ, সুভাষ মন্ডল, সুরজিৎ মান্না, কৃষ্ণনাথ সামন্ত, মাহার সাহা, সোহেল খান, শুভদীপ কর, রোহিত জানা শেখ, রাকেশ মোহাম্মদ, রাজেশ খলিফা, সমন্বয় বর।
এখন জায়গা দরকার, সব থেকে বড় কথা হচ্ছে একটা মাঠ করতে গেলে মাঠের জায়গাটা দরকার। জায়গাটা থাকলে তো আমি ওনাদের কাছে আবেদন রাখতে পারবো। তো আমরাও বলেছি, ওনারাও চেষ্টা করছেন যাতে ওনারা বিভিন্নভাবে আমাদের সহযোগিতা করেন। এই আগামী দিনে ওনারা করছেন এবং আজকেও আমাদের পঞ্চায়েত সমিতির।
আগামী দিনে সমস্যার সমাধান হবে।